বন্ধুরা, আজকের ভিডিওতে ইন্ডিয়ান রেলওয়ে ফিনান্স কর্পোরেশন মানে IRFC কোম্পানিটা নিয়ে ডিটেল অ্যানালাইসিস প্রেজেন্ট করব এবং আপনাদের একটা পারফেক্ট ডিসিশনে পৌঁছে দেওয়ার চেষ্টা করব যে বর্তমানে যদি আপনি লাস্ট 1.5-2 মাসের টাইম পিরিয়ডে ইন্ডিয়ার সমস্ত ডিফেন্স কোম্পানি এবং রেলওয়ে কোম্পানিগুলোকে দেখেন, তাহলে একতরফা রেল এবং ডিফেন্স ইন্ডাস্ট্রিতে বড় বুল ট্রেন্ড আসার পরেও কেন IRFC কোম্পানিটা মনোপলি বিজনেসে একতরফা বিজনেস করার পরেও শেয়ারটা তার আগের হাইকে টপকাতে পারলো না, বরঞ্চ হাইয়ের থেকে কোম্পানি 35 থেকে 40% ডিসকাউন্টে এখনও ট্রেড করছে। এই কোম্পানিটায় ফ্রেশ ভ্যালু বাইং অপরচুনিটি আছে কিনা, অথবা কেন কোম্পানির টপ লাইনে অতীতের আগের 2-3 বছর ধরে যেরকম একটা বাম্পার গ্রোথ ছিল সেই গ্রোথটাকে কেন কোম্পানি মেনটেন করতে পারছে না, কোম্পানির মধ্যে কোনো লং টার্ম প্রবলেম এসেছে কিনা, নাকি শর্ট টার্ম অপরচুনিটি হিসেবে কোম্পানিটাকে দেখা উচিত। আশা করছি পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি যদি আপনি মনোযোগ সহকারে দেখেন এবং বোঝার চেষ্টা করেন, আপনি নিজেই ডিসিশন নিতে পারবেন যে এই কোম্পানিতে এখন ফ্রেশ এন্ট্রি নেওয়া উচিত কিনা, অথবা যদি আপনার হায়ার লেভেলে এন্ট্রি থাকে এখন কিরকম ডিসিশন করা উচিত। যদিও ভিডিওতে আমি আমার পার্সোনাল ওপিনিয়ন শেয়ার করব, কেন আমি মনে করছি যে এই ডিসিশনটা আপনাদের পৌঁছে দেওয়ার চেষ্টা করছি সেটার পিছনে লজিক কি আছে সেটা আপনাদের বোঝানোর চেষ্টা করব। এখানে কোনো ধরনের বাই অথবা সেল রিকমেন্ডেশন হিসেবে ভিডিওটিকে নেবেন না। চলুন সর্বপ্রথমে IRFC কোম্পানির ফিনান্সিয়াল স্টেটমেন্টে ফান্ডামেন্টালে কোম্পানির প্রবলেম কোথায় রয়েছে সেটা বোঝানোর চেষ্টা করব। তারপরে কোম্পানির বিজনেস মডেল বর্তমানে কিভাবে আমাদের দেখা উচিত সেই পয়েন্টসগুলো আপনাদের বোঝানোর চেষ্টা করব। তার আগে চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং যদি স্টক মার্কেট বেসিক থেকে শুরু করে এক্সট্রিমলি অ্যাডভান্স শিখতে ইন্টারেস্টেড রয়েছে, পার্সোনাল ক্লাসের জন্য স্ক্রিনের উপর দেওয়া মোবাইল নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। ক্লাসের পরে আমার স্টুডেন্টদের লাইফ টাইম সাপোর্টের ব্যবস্থা রয়েছে। তো আমি আপনার সাথে স্ক্রিন রেকর্ডিংটা আগে শেয়ার করি। তো আশা করছি আপনারা এখন আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। সবার প্রথমে যদি আমি IRFC কোম্পানির অতীতের একবার চার্টটাকে দেখাই, তাই দেখুন লাস্ট 3 বছরে কোম্পানি মাত্র 19-20 টাকা থেকে একতরফা বুল ট্রেন্ডে এসে এখানে কোথায় চলে আসলো 217 টাকা। মানে একতরফা কোম্পানি 10 গুণ রিটার্ন দিল, সেখান থেকে 50% কোম্পানি ক্র্যাশ করলো। ক্র্যাশ করে মার্কেট নতুন হাইয়ের আশেপাশে গেলেও কোম্পানি তার আগের হাইকে কেন টপকাতে পারছে না? এর পেছনে লজিক হচ্ছে, যদি আপনি এই কোম্পানির সবার প্রথমে পির মধ্যে আসেন, তাহলে এখানে আপনারা দেখতে পাচ্ছেন লাস্ট 3 বছরে যে কোম্পানিটা 4-5-এর পি ডিমান্ড করতো, সেখান থেকে একতরফা পি এক্সপেনশন হয়ে কোম্পানি 44-এর পিতে যায়, সেখান থেকে পি কন্ট্রাকশন হচ্ছে। আর পি কন্ট্রাকশন কখন হয়? যখন কোম্পানি মোমেন্টাম ফেজকে কমপ্লিট করে। যারা পার্সোনাল ক্লাস করেছেন আশা করছি এটা আপনারা বুঝতে পারছেন। আর এটা নিয়ে একটা ইনডেপথ প্রেজেন্টেশন আমি আপনাদের দেওয়ার চেষ্টা করব যে কেন এই কোম্পানির মধ্যে এরকম সাইন আসে এবং সেই সাইনগুলোর ব্যাক টু ব্যাক সাইন কি রয়েছে, যেটাকে মিক্স করে বুঝতে পারবেন যে এই কোম্পানি মোমেন্টাম শেষ করে ফেলেছে।
যদি আমি কোম্পানির পিএনএল স্টেটমেন্টে আসি, একসময় 2018-র পর থেকে কোম্পানিতে একটা বাম্পার টপ লাইনে গ্রোথ আসে। দেখুন 9,000 কোটি থেকে কন্টিনিউয়াসলি একটা মোটামুটি ভালোই গ্রোথ করেছে। দেখুন 30 কোম্পানি যদি আপনি গ্রোথে আসেন তাহলে অ্যাভারেজ 20%-এর উপরে কোম্পানি কন্টিনিউয়াসলি গ্রোথ করছিল, কিন্তু 2023-এর পর থেকে কোম্পানি গ্রোথ টপ লাইন গ্রোথে সেরকম গ্রোথ করতে পারছে না, বরঞ্চ ডি গ্রোথ করছে। এমনকি লেটেস্ট মার্চ কোয়ার্টারে, যেখানে ইন্ডিয়ার সমস্ত রেলওয়ে স্টেশনগুলোতে যদি আপনি ভিজিট করেন প্রত্যেকটা স্টেশনে একতরফা কাজ চলছে, কিন্তু এই কোম্পানির টপ লাইন কেন গ্রোথ করলো না, মাত্র 1.9% গ্রোথ করেছে। আর এই কোম্পানি ইন্ডিয়ান রেলওয়েকে ফিনান্স দিয়ে থাকে, তাহলে ইন্ডিয়ান রেলওয়ে গ্রোথ করতে চাইছে, কিন্তু এ কোম্পানি কেন গ্রোথ করতে পারছে না? দেখুন এখানে 2200 কোটি থেকে কোম্পানির বটম লাইন গ্রোথ করে 6400 কোটি, মানে 3 গুণ কোম্পানি গ্রোথ করেছিল বটম লাইনে। সে কারণে কোম্পানি লাস্ট 3 বছর ধরে একটা বাম্পার প্রাইস অ্যাপ্রিসিয়েশন দিয়েছিল। আর এবার যদি আমি দেখি তাহলে কোম্পানির বটম লাইনে কোনো গ্রোথই নেই, ধরতে পারেন 1 থেকে 1.5% কোম্পানির বটম লাইন গ্রোথ করেছে। তো অতীতে যেহেতু একটা বাম্পার গ্রোথের অপরচুনিটি ছিল, সে কারণে কোম্পানিটা একটা বড় পি এক্সপেনশন হয়েছে। আপনি ব্যালেন্স শিটেও সেম জিনিস দেখতে পাবেন, কোম্পানির রিজার্ভ বাম্পার গ্রোথের পরে একটু থমকে গেছে। কোম্পানি যদি আপনি ফিক্সড অ্যাসেটে দেখেন, ফিক্সড অ্যাসেট কোম্পানি এখান থেকে আবার ডিগ্রোথ করছে, যদিও এই টাইপের কোম্পানির ক্ষেত্রে, ফিনান্স কোম্পানির ক্ষেত্রে ফিক্সড অ্যাসেট অতটা ইম্পর্টেন্ট নয়, এটাকে আমি সাইডে রাখতে পারি, কোনো অসুবিধা নেই। যদি আমি শেয়ার হোল্ডিং প্যাটার্নে আসি, যদিও এখানে পাবলিকের ফ্রি ফ্লোট ছোট রয়েছে, কিন্তু পাবলিকের স্টেক এখানে স্টেবল রয়েছে, না এখানে এফআইআই পারচেস করছে, না এখানে ডিআইআই পারচেস করছে। ওই 1% থেকে 1.5% এফআইআই ডিআইআই হোল্ড করে বসে আছে। আর যেই ডিআইআই একসময় এ কোম্পানিতে 3%-এর আশেপাশে স্টেক ছিল, তারা কন্টিনিউ প্রফিট বুকিং করে মোটামুটি ভালোই প্রফিট বুকিং করে তাদের স্টেককে রিডিউস করেছে। চলুন এবার আমি আপনাদের বোঝানোর চেষ্টা করি যে এই কোম্পানিটার মেইন প্রবলেমটা কোথায়। যদি আমি সবার প্রথমে কোম্পানির বিজনেস মডেলটা খুব শর্টে আপনাদের বোঝানোর চেষ্টা করি, তাহলে ইন্ডিয়ান রেলওয়ে ফিনান্স কর্পোরেশন একটা রেলওয়ে ফিনান্স কোম্পানি, আর নাম শুনে বুঝতে পারছেন এ কোম্পানি হোম লোনও দেয় না, কার লোনও দেয় না, গোল্ড লোনও দেয় না, শুধুমাত্র ইন্ডিয়ান রেলওয়েকে ফিনান্সের সাপোর্ট দিয়ে থাকে। মানে ইন্ডিয়ান রেলওয়েকে গ্রোথ করার জন্য যদি কোনো ফিনান্সিয়াল লোনের প্রয়োজন হয়, সেটা এই টাইপের কোম্পানি প্রোভাইড করে এবং এ কোম্পানি ইন্ডিয়াতে মনোপলি বিজনেস ক্রিয়েট করছে, একাই বিজনেস করে। এবং সব থেকে পজিটিভ সাইন হলো এই কোম্পানিটা 2000, আমি যদি টোটাল রেলওয়ের বাজেটে দেখি তাহলে বাজেটের অ্যালোকেশন যদি আপনি দেখেন, যেটা আজ থেকে 5 বছর আগে মাত্র 20,000 কোটি ছিল, সেটাকে ইন্ডিয়ান গভর্নমেন্ট ইনক্রিজ করে অতীতের 5 বছরে 20,000 কোটি থেকে 2,50,000 কোটিতে বাজেট নিয়ে গেছিল রেলওয়ে বাজেট। যেহেতু একতরফা এক্সপেনশন হয়েছিল রেলওয়ে বাজেটে, সে কারণে রেলওয়ে রিলেটেড সমস্ত কোম্পানি একটা বড় এক্সপেনশন দিয়েছে, মানে প্রাইস অ্যাপ্রিসিয়েশন দিয়েছে। আর অলরেডি যদি আমি দেখি তাহলে ইন্ডিয়ান সমস্ত রেলওয়ে কোম্পানিগুলো অলরেডি যা যা রেল মানে যা যা অর্ডার বুক ছিল সেগুলো অলরেডি এক্সিকিউশনে চলছে, নতুন অর্ডার বুকে অ্যাকচুয়ালি প্রবলেম আসতে পারে, যে কারণে ইন্ডিয়ান রেলওয়ে ফিনান্স কর্পোরেশন এখানে সেম জিনিস, ইন্ডিয়ান রেলওয়ে তো লোন টোন নিয়ে তারা ফুল এক্সপেনশন করছে, কিন্তু এই এক্সপেনশনটাকে কিন্তু মার্কেট আগে থেকেই প্রাইস ইন করে রেখেছিল। আমরা 2021 থেকে 24 পর্যন্ত আমরা জানতাম যে রেলওয়েতে একটা বড়সড় এক্সপেনশন আসবে, কিন্তু 21 থেকে 24 পর্যন্ত সেরকম এক্সপেনশন হয়নি। অ্যাকচুয়ালি সেই অর্ডার বুকগুলো এখন এক্সিকিউশন স্টার্ট হয়েছে, যে কারণে 2021 থেকে 24 পর্যন্ত এই রেলওয়ে কোম্পানি বা ডিফেন্স কোম্পানি সবই একই পজিশনে একটা বড় এক্সপেনশন মোডে কোম্পানিগুলো কাজ করেছে। এবারের রেজাল্টে আপনারা IRFC কোম্পানিটা দেখতে পাবেন, ইন্ডিয়ান রেলওয়ে ফিনান্স কর্পোরেশনে একটু আগে যেটা আপনারা দেখালাম যে 2000 কোটি থেকে কোম্পানির বটম লাইন 6000 কোটিতে একসময় পৌঁছে গেছিল, যে কারণে শেয়ার প্রাইস একতরফা র্যালি নিয়েছিল। কিন্তু এবছর এক দেড় বছরের মধ্যে কোম্পানিতে কোনো গ্রোথ নেই, না কোম্পানির টপ লাইন গ্রোথ আছে, না কোম্পানির বটম লাইন গ্রোথ আছে। সে কারণে এই কোম্পানিটা অতীতের যে একটা অ্যাডভান্টেজ ছিল, এ কোম্পানির কাছে অ্যাকচুয়ালি কোনো এনপিএ হতো না, কারণ এ কোম্পানি শুধুমাত্র রেলওয়েকে মানে ফিনান্স প্রোভাইড করতো এবং রেলওয়ের তরফ থেকে কোনো ধরনের এনপিএ হওয়ার চান্স ছিল না, কারণ সেন্ট্রাল গভর্নমেন্ট ওন করে। সে কারণে কোম্পানিটা একটু বেশি কম্পিটিটিভ অ্যাডভান্টেজ পাচ্ছিল। কিন্তু বর্তমানে সেই কম্পিটিটিভ অ্যাডভান্টেজটাই কোম্পানির নেগেটিভ সাইনে পরিণত হয়েছে, কারণ ইন্ডিয়ান রেলওয়ের এখান দিয়ে গ্রোথ করার জন্য নতুন ক্যাপিটালের প্রয়োজন নেই, আর কোম্পানির যখন নতুন ক্যাপিটালের প্রয়োজন নেই তখন এই কোম্পানি গ্রোথ কোথায় করবে? কারণ সেন্ট্রাল গভর্নমেন্টের তরফ থেকেই বলা হয়েছে যে এই কোম্পানি শুধুমাত্র রেল রিলেটেড কোম্পানিতেই ফিনান্স করতে পারবে, আর ইন্ডিয়ান রেলওয়ের এখন নতুন ফিনান্সের কোনো প্রয়োজন নেই। এবং বাজেটে যে 20,000 কোটি থেকে এই যে 2,50,000 কোটিতে বাজেট করেছিল ফিনান্স রেলওয়েতে, সেটা এবছর সেরকম একটা গ্রোথও করেনি। তো বাজেটেও অ্যালোকেশন ধীরে ধীরে কমে যাচ্ছে এবং যেই বাজেটটা একসময় বাম্পার লেভেলের বাজেট ছিল সেটা এবছরে মাত্র 10,000 কোটি ফ্রেশ অ্যালোকেশন করার পরেও মানে এক্সট্রা, সেটা এখনো হাতও পর্যন্ত লাগায়নি, ইউজ হচ্ছে না। তার মানে অতীতের গ্রোথটা অ্যাকচুয়ালি থমকে গেছে, যেটা কোম্পানির যদি আপনি ব্যালেন্স শিট দেখেন বা কোম্পানির অ্যানুয়াল রিপোর্টও পাবেন অথবা কোম্পানির পিএনএল স্টেটমেন্টে কোম্পানির টপ লাইন গ্রোথ দেখলেও বোঝা যাচ্ছে যে এ কোম্পানি অ্যাকচুয়ালি ইনস্টিটিউশনাল ইনভেস্টরদের যে মুডটা আছে সেকেন্ড ফেজ পার করে কোম্পানি মোমেন্টাম ক্রস করে ফেলেছে, যে কারণে এখান থেকে ডাউনসাইড রিস্ক কোম্পানিতে দেখা যায়। আর যদি আমি কোম্পানির ভ্যালুয়েশনে আসি, একসময় যে কোম্পানির 4-5-এর পি রেশিও থেকে 44-এর পি রেশিও, মানে 10 গুণ কোম্পানির পি এক্সপেনশন হয়ে গেছে, সে কোম্পানি আমার মনে হয় না নেক্সট বুল মার্কেটে পারফরমেন্স করতে পারবে। তো কোম্পানিতে প্রবলেম এসছে শর্ট টার্মে, কারণ একতরফা এ কোম্পানি একমাত্র রেলওয়ে ফিনান্স কোম্পানি ছিল এবং রেলওয়েতে বর্তমানে নতুন ক্যাপিটালের প্রয়োজন নেই, অতীতের বাজেটের এক্সিকিউশনগুলো এখন চলছে। নতুন 2026-27-এ কি বাজেট হবে সেটা আমরা কেউ এখনো জানি না, সেক্ষেত্রে রেলওয়ে রিলেটেড তো ডাউট এখন রয়েছে। আর ইন্ডিয়ান রেলওয়ে রিলেটেড আদার্স যে সমস্ত কোম্পানিগুলোকে এ কোম্পানি ফিনান্স করবে, সেরকম কোম্পানি নতুন রিস্কি অ্যাসেট ক্লাসে অ্যাকচুয়ালি এন্ট্রি নেওয়ার চেষ্টা করছে, যদিও কোম্পানির কাছে পারমিশন রয়েছে যে রেল রিলেটেড সমস্ত কোম্পানিকে এই কোম্পানি লোন প্রোভাইড করতে পারবে। আর এটাই কোম্পানির জন্য অ্যাকচুয়ালি নেগেটিভ সাইন।
কারণ এতদিন কোম্পানি শুধু সেন্ট্রাল গভর্নমেন্টকে লোন দিত, এবার company non PSU normal rail related কোম্পানিকেও loan দেওয়ার কাজে ঢুকছে। সেক্ষেত্রে এনপিএ বেড়ে যাওয়ার চান্স, আর এনপিএ বেড়ে গেলে অ্যাকচুয়ালি কোম্পানির ভবিষ্যতে অ্যাসেট কোয়ালিটি রিডিউস হবে, যে কারণে অতীতে এ কোম্পানি যেরকম ভ্যালুয়েশন পাচ্ছিল এখান থেকে কিরকম ভ্যালুয়েশন পাবে সে নিয়ে একটা ডাউট থেকে যায়, যে কারণে কোম্পানিতে পি কন্ট্রাকশনও হয়েছে। আর যদি আমি নেক্সট পয়েন্টে আসি, তাহলে এ কোম্পানির ম্যানেজমেন্ট টিম অ্যাকচুয়ালি বলছে যে তারা কোম্পানির বটম লাইন নিয়ে বুলিশ রয়েছে, টপ লাইন নিয়ে তারা কিছুটা ডাউটফুল থাকলেও কোম্পানির বটম লাইনে ম্যানেজমেন্ট টিম বলছে যে এখান থেকে তারা যেহেতু আদার্স অন্যান্য নন পিএসইউ কোম্পানিকে লোন দেওয়ার চেষ্টা করছে রেল রিলেটেড, সেক্ষেত্রে তারা বলছে অপারেটিং প্রফিট মার্জিন ভবিষ্যতে ইনক্রিজ হবে। কিন্তু সবসময় মাথায় রাখতে হবে, কোনো কোম্পানির যদি টপ লাইনে না বাড়িয়ে কোম্পানির বটম লাইন থেকে প্রফিট বাড়িয়ে দেখানোর চেষ্টা করছে, সেটা কতদিন সার্ভাইভ করবে বা সাস্টেইন করবে সে নিয়ে কিছুটা ডাউট থাকে। তো এতক্ষণ অ্যানালাইসিস করার পর আমার পার্সোনাল ওপিনিয়ন আপনাদের কাছে এটাই থাকবে যে যে কোম্পানির 4-এর পিই থেকে 44-এর পিইতে পি এক্সপেনশন হয়েছে, কোম্পানি মোমেন্টাম ফেজ ক্রস করে গেছে, সেই কোম্পানির ক্ষেত্রে ফ্রেশ অ্যালোকেশনে এন্ট্রি নেওয়ার সময় অবশ্যই সাবধানতা অবলম্বন করা উচিত। আমার পার্সোনাল ওপিনিয়ন থাকবে এখনও কোম্পানি এন্ট্রি নেওয়ার মতন, মানে সেকেন্ড টাইম এন্ট্রি নেওয়ার মতন পজিশনে আসেনি বলে আমি মনে করছি। যদি আপনাদের অন্য কোনো মত থাকে, আপনারা ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কনসাল্ট করে ইনভেস্টমেন্টের ডিসিশন নেবেন। এবং যদিও আমার পছন্দ নয়, তা সত্ত্বেও যদি আপনাদের পছন্দ হয়, হতেই পারে আপনার পছন্দ, আপনার কাছে অন্য কোনো লজিক রয়েছে, তাহলেও 3 থেকে 4%-এর বেশি অ্যালোকেশন কোনো মতে এ কোম্পানিতে রাখা উচিত হবে বলে আমি মনে করছি না। আর ইন্ডিয়ান রেল রিলেটেড একটি গ্রেট কোম্পানি আমি আইডেন্টিফাই করেছি, যদিও এই কোম্পানিটা আমি লাস্ট 2-3 দিন ধরে আইডেন্টিফাই করার পরেও আজকে এবং কালকের মধ্যে অলরেডি 2-3টে ইউটিউব প্ল্যাটফর্মে কোম্পানিটা অ্যানালাইসিস হয়েছে, যে কারণে আমি আর কোম্পানিটা অ্যানালাইসিস করলাম না। তা নাহলে অনেকে বলবে যে সেই কোম্পানিটা আপনি কপি পেস্ট করেছেন, তো ওই জন্য আমি কোম্পানিটার প্রেজেন্টেশন আপনার সামনে রাখছি না। তবে যদি আপনারা কমেন্টসের মাধ্যমে জানান যে কোম্পানিটা দেখতে ইন্টারেস্টেড রয়েছেন, তবে আমি অবশ্যই কোম্পানিটা নিয়ে আবার ইনডেপথ অ্যানালাইসিস প্রেজেন্ট করব। যদিও আজ থেকে 6 মাস আগে এই কোম্পানিটা নিয়ে আমি বুলিশ ছিলাম। ইন্ডিয়ান রেলওয়ে আদার্স সমস্ত কোম্পানির এগেনস্টে এই কোম্পানিটাকে যদি আপনি প্রক্সি প্লে করতে পারেন, তাহলে রেল ইন্ডাস্ট্রিতে এবং ইন্ডিয়ান ইনফ্রা ইন্ডাস্ট্রিতে প্লে করার জন্য সবথেকে বেস্ট কোম্পানি বলে আমি মনে করি। IRFC-র কথা বলছি না, আদার্স যে কোম্পানিটা আমি রিসেন্টলি আইডেন্টিফাই করেছি সেটার কথাই বলছি। যদি আপনারা ওই কোম্পানিটা নিয়ে ইনডেপথ ভিডিও দেখতে ইন্টারেস্টেড রয়েছেন, আমাকে অবশ্যই কমেন্টস করবেন। 100টা কমেন্টস আসলে ডেফিনেটলি আমি সেটা নিয়েই আজকে সন্ধ্যার ভিডিওতে নাহলে কালকের ভিডিওতে ইনডেপথ প্রেজেন্টেশন পোস্ট করার চেষ্টা করব। আজকের মতো এই অবধিই রাখছি, দেখা হবে নেক্সট কোনো ইন্টারেস্টিং ভিডিওর সাথে। যদি ফেসবুক পেজে আমাকে ফলো না করে থাকেন অবশ্যই ফলো করে নেবেন, ইনস্টাগ্রামেও ফলো করে নেবেন। আমার নাম করে অনেকে ফেক ইনস্টাগ্রাম অথবা ফেসবুক পেজ ওপেন করেছে, সেখান থেকে সাবধান থাকবেন। শুধুমাত্র চ্যানেলের নিচে ডেসক্রিপশন থেকেই আমার পেজকে ফলো করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং।